ইতিমধ্যে বাগানে যে সমস্ত ফুল গাছগুলো আমি বসিয়েছিলাম তার প্রায় এইট্টি পারসেন্টের ওপরে ফুল ফুটতে আরম্ভ করেছে। আর আজকে আমি দেখাবো আমার সেই লাগানো গাছগুলো বিভিন্ন কর্নারে আমি যে সাজিয়েছি তার এক একটা করে clippings. Hello friends, welcome to Madhu's Dream Garden. চলুন প্রথমেই যেদিকটা দেখালাম সেদিকটা হচ্ছে এই পিছন দিক দিয়ে আমার দু তিনটে বুগেনভেলিয়ার গাছ আছে, আর তার সামনে দিয়ে রেখেছিলাম আমি আমার এই ডবল পিটুনিয়ার ফুলগুলো, আর ঠিক তার সামনে দিয়ে রয়েছে কিছু ক্যালেন্ডুলার ফুলের গাছ। জায়গাটা আমার ঠিক এইরকম দেখতে লাগছে। এবার দেখাচ্ছি আমার যে চন্দ্রমল্লিকার সেকশন আছে সেই পার্টটা। এটার পেছনে রয়েছে আমার বেশ কিছু পার্মানেন্ট গাছ যেগুলো এখন ডরমেন্সিতে রয়েছে, তাও কিছু কিছু ফুল আছে যেরকম রঙ্গন ফুলগুলো দেখা যাচ্ছে। আর ঠিক তার সামনে দিয়ে আমি প্রায় গোটা দশেক চন্দ্রমল্লিকা রেখেছি, যেগুলো আমি এইভাবে সাজিয়েছি এবং ফুল তো আপনারা দেখতেই পাচ্ছেন কত হয়েছে। আর ঠিক তার সামনে দিয়ে রয়েছে আমার ডগ ফ্লাওয়ার, এক সারি পিটুনিয়া, তারপরে আছে ডায়ান্থাস, আর একদম শেষে আছে অ্যালাইসাম। এবারে আমি একটু দূর থেকে দেখাচ্ছি। এইবারে দেখুন জায়গাটা কিন্তু এরকম লাগছে, মানে আমরা যদি স্টিল ক্যামেরায় ছবি তুলি তাহলে ঠিক এই জায়গাটা এইরকম লাগছে। এবারে দেখাচ্ছি আমি এই ফুলের জায়গাটার সেন্টার পার্টে। সেন্টার পার্টে আছে আমার ইনকা গ্যান্ধার বিভিন্ন কালারের ভ্যারাইটি, যেটা দিয়ে আমি সেন্টার করেছি। তার মধ্যে একদম সেন্টারটা একটু উঁচু করে রাখা আছে দেখুন স্ট্যান্ডে, আর তার পাশে রয়েছে ছোট ছোট স্ট্যান্ডে এইরকমভাবে বাকি ফুলগুলো। আর তার পিছন দিক দিয়ে এক সারি ভারবেনা রাখা আছে, কিছু কিছুতে ফুল কাট করে দিয়েছি আর কিছু কিছুতে ভালোই ফ্লাওয়ারিং করছে। তো এই রকমভাবে ভারবেনাগুলোকে আমি এই গাঁদার চারপাশ দিয়ে গোল করে ঘুরিয়ে রেখেছি ওই গ্যাপগুলোতে। দূর থেকে দেখালে ঠিক এই রকম লাগছে দৃশ্যটা। এবারে আমি চলে আসছি বুগেনভেলিয়ার এদিকটা, যেখানে আমার লাইন দিয়ে পাঁচিলের ওপরে বেশ কিছু বুগেনভেলিয়ার ভ্যারাইটি লাগানো আছে, কিছু কিছুতে ফুল আছে, কিছু কিছু ঝরে গেছে। আর তার ঠিক নিচেই আছে আবার কিছু জবা ফুল, আর তার সামনে রয়েছে আমার আরও এক সারি চন্দ্রমল্লিকা। এগুলো আমার জায়ান্ট ভ্যারাইটিরই মাল্টি ফ্লাওয়ার নিয়েছিলাম সেইগুলো। আর তার সামনে দিয়ে রেখেছি আমি ইমপেশনের বেশ কিছু গাছ। এবার এই জায়গাটাকেও দূর থেকে দেখাচ্ছি, দেখুন কেমন লাগছে। এই দেখুন ওই যে পাঁচিলের ওপরে বুগেনভেলিয়ার শাড়িটা রয়েছে, আর এই নিচে রয়েছে আমার এই গাছগুলো। তাহলে এই কর্নারটা এইভাবে আমি সাজিয়েছি। এবারে চলে আসছি, আমি আরেকটু এগিয়ে এসেছি। এইখানে রয়েছে আমার এক সারি ডালিয়া, দেখতে পাচ্ছেন আপনারা, এখান দিয়ে রয়েছে ডালিয়া। তার সামনের সারিতে রয়েছে আমার ফ্রেঞ্চ মেরিগোল্ডের গাছগুলো, দেখতে পাচ্ছেন এখানে ফ্রেঞ্চ মেরিগোল্ড। তার একটু সামনে এগিয়ে এসছে এইখানে রয়েছে আমার কয়েকটা স্টকের গাছ। এখানে রয়েছে আমার একমাত্র মাছি গাঁদাটা, যার ফুল আসতে আরম্ভ করেছে। এখানে রয়েছে হেলিক্রিসামের গাছ, আর এই সাইডে রয়েছে আরও দুটো স্টক। তার থেকে একটু এগিয়ে আসছি, এখানে রয়েছে একটা হাইব্রিড নয়নতারা, এখানে কসমস।
অ্যাস্টার, আরও একটা গাঁদা, এপাশে আবার একটা কসমস, ওপাশে আর একটা নয়নতারা। আর একদম শেষ রোতে আছে কিছু পপি, অ্যাজারিটাম। অ্যাজারিটামের কিন্তু কিছুদিনের মধ্যেই ফুল এসে যাবে। আর এইখানে আরও কিছু পপি। এবারে আবার দূরে চলে যাই, দৃশ্যটা কেমন হয়েছে দেখাবার জন্য। দেখতে পাচ্ছেন ঠিক এই রকম লাগছে এইখানকার দৃশ্যটা। এবারে চলে আসছি আমার গোলাপ সেকশানে। গাছগুলোকেও আমি কিন্তু দুটো রোতে রেখেছি, যেগুলো একটু বড় সাইজের, সেগুলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা পিছন দিয়ে রাখা আছে। এই যে দেখুন কি বড় বড় সাইজের ফুল ফুটে আছে প্রত্যেকটা গাছে। এবারে নিচের রোয়ের গাছগুলো দেখুন, এই যে, হ্যাঁ, এইগুলোতে দুটো একটাতে ফুল নেই, কিন্তু এই যে কুড়ি আছে, ফুটবে দু একদিনের মধ্যেই। এটা আমার রেড রোজটা, এই যে পিছন দিকে আরও একটা কুড়ি আছে। এইবারে দেখুন এইখানটায় এই যে হাজারি গোলাপে কিন্তু বেশ ভালোই ফুল এসছে। আর আমার এই টাইগার রোজটাতেও কিন্তু আবার নতুন করে ফুলের কুড়ি আসছে। এবারে আবার এখানটা একটু পেছনে চলে যাই, দৃশ্যটা কেমন লাগছে দেখে নিন। জিরো পয়েন্ট ফাইভে করে দেখাচ্ছি, এই দেখুন দৃশ্যটা ঠিক এই রকম দেখতে লাগছে। এবার চলে আসছি আমি এই পার্টটাতে। এই পার্টের পিছন দিকে রয়েছে কলিয়াসের গাছগুলো, মানে এইদিকে গোলাপ আর এপাশে আমি রেখেছি কলিয়াস। কলিয়াসে তো অত রোদের দরকার নেই, তাই একটু ভেতর দিকে রেখেছি। এখানে রয়েছে আমার সেই চারা বানানোর গামলাটা, যেখানে দেখতে পাচ্ছেন এখনও কলিয়াসের কাটিং রাখা রয়েছে। আর এইখানে রয়েছে বেশ কিছু সিনেরারিয়ার গাছ, যেগুলোতেও কিন্তু ফুল এসে গেছে। কুড়ি তো সব কটাতেই এসছে, কিছু কিছু ফুল বাস্টিং করছে। কিছুদিনের মধ্যে এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। তো আমি এবার একটু আস্তে আস্তে আমি পেছনে চলে যাচ্ছি। এই যে লক্ষ্য করে দেখুন, এই যে পেছনে রয়েছে এক সারি কলিয়াস, আর নিচে রয়েছে সিনেরারিয়া গাছগুলো। আর ঠিক তার উপরে আমার হ্যাঙ্গিং পটের যে ইমপ্রেশন, এই যে আগের দিন দেখিয়েছিলাম আপনাদের, সেই দুটো রাখা রয়েছে। এবার আমি আবার আস্তে আস্তে পিছিয়ে যাই, এবারে নিচে চলে আসছি। দেখুন জায়গাটা কিন্তু এইরকম দেখতে লাগছে। চলে আসছি এই দিকের কর্নারটায়। এই দিকের তো চারটে মালভা গাছ বসিয়েছিলাম, দুটো মারা গেছিলো। এবার যে বাকি দুটো আছে সেগুলোতে কিন্তু খুব সুন্দর ফুল ফুটে রয়েছে। তার গ্যাপে গ্যাপে আমি রেখেছি সালভিয়ার গাছগুলো, এই যে দেখতে পাচ্ছেন সালভিয়া। তার সামনে দিয়ে রয়েছে সেলোসিয়ার গাছগুলো। এই যে সব কটা সেলোসিয়া পরপর পরপর রাখা হয়েছে কালার ম্যাচিং করে করে। আর ঠিক তার সামনে রয়েতে রয়েছে আমার ভ্যানিলা গাঁদার গাছগুলো, যেগুলোকে সাদা গাঁদাও বলে। তার দুপাশে দুটো রয়েছে পম পম ভ্যারাইটির ডালিয়া। এই যে এই পাশে রয়েছে রেডটা, আর এই ভ্যারিগেটেডটার আগের ফুলগুলো শুকিয়ে গেছিলো, কেটে দিয়েছি, আবার নতুন করে কুড়ি আসছে। আর তার একেবারে সামনে রয়ে রয়েছে আরও কয়েকটা ছোট ছোট সেলোসিয়া আর জিনিয়ার কয়েকটা গাছ। এবারে আবার এখানে আমি জিরো পয়েন্ট ফাইভে দেখাচ্ছি, পিছিয়ে গিয়ে জিনিসটা কিন্তু এই রকম লাগছে এই সাইডটা। শীতের বাগানে এরকম কিছু হ্যাঙ্গিং দিয়ে সাজাতে পারলে কিন্তু দৃশ্যটা আরও সুন্দর হয়ে যায়, সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। একদম ঝুলন্ত বাস্কেটে ভর্তি ভর্তি ফুল যখন থাকে তখন তার রূপটাই হয়ে যায় অন্যরকম। এই ফুলের সংখ্যাটা কিন্তু দিনে দিনে আরও বাড়বে। এবারে চলে আসছি আমি ভার্টিক্যাল কর্নারটা। ভার্টিক্যাল কর্নারের ওয়ালের এই যে দেখতে পাচ্ছেন আমার কিছু পাতাবাহার গাছ রয়েছে, আর তার নিচে রেখেছি আমি তিনটে পিটুনিয়া কালার ম্যাচিং করে, তার নিচে বুদ্ধা স্ট্যাচু আছে। এইভাবে আস্তে আস্তে গিয়ে এইখানে একটু কিছু সাজানো আছে। তারপরে রোতে রেখেছি আমি ফ্লক্সের কয়েকটা গাছ, কিছুতে ফুল এসে গেছে, কিছুতে আসা বাকি। তারপরে রয়েছে আমার গাজানিয়া। যেহেতু বিকেলে তুলছি ভিডিওটা, গাজানিয়াগুলো সব বুজে গেছে। এখানে সমস্ত গাজানিয়া ছিল, আর ঠিক তার সামনে রয়েতে রয়েছে এক সারি বানজি। এবারে এই রোটারও আমি আস্তে করে একটু পিছনে চলে যাই, এই রকম দেখতে লাগছে। সবকটা জায়গায় খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি বড় গাছ থেকে ছোট গাছ ইন অর্ডারে রেখেছি। আর যেগুলো একটু সমান সাইজের গাছ আছে আমি কি করেছি, একটুখানি কোনো হাই স্ট্যান্ডের ওপরে সেটাকে রেখেছি। যেরকম এখানে এই চন্দ্রমল্লিকাগুলোকে একটা সারিকে আমি একটু উপরে স্ট্যান্ডে রেখেছি আর একটা নিচে, যার ফলে একসাথে ফুলগুলো এইরকম দেখতে লাগছে। সবকটা রোই কিন্তু এইভাবে করেই করা, ছোট থেকে বড়, আর না হলে স্ট্যান্ড করে রেখে বা কোনোটাকে উঁচু কোনোটাকে নিচু, এইভাবে নামিয়ে উঠিয়ে সবকটা জায়গাকে আমি রেডি করেছি।
শুধু তাই নয়, এখানে কিন্তু কালার ম্যাচিংয়েরও একটা ব্যাপার আছে। সবসময় ডার্ক কালারের সঙ্গে light colour mix and match করে রাখলে আরও সুন্দর লাগে।
এবারে বিভিন্ন কর্নারগুলোতে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন শুধু যে আমি ফুল গাছ পাতা পাতাবাহার দিয়েছি তাই নয়, কিছু কিছু মোটিভও কিন্তু এখানে করা রয়েছে। এখানে যেরকম একটা পাখির বাসা, এখানে একটা ম্যাকাও পাখি, দুটো প্রজাপতির স্টিকার লাগানো আছে। আর একটু নিচে এখানে রয়েছে একটা মাংকি, তার নিচে বুদ্ধা স্ট্যাচুর দুপাশে দেখুন দুটো ওই যে পাখির বাসা গাছে বসে আছে সেটা করা হয়েছে। তার একটু নিচে আবার একটা প্রজাপতি, এখানে একজন এই যে বাজা বাজনদার বাজাচ্ছে, তার পাশে দুটো মাটির টিয়া পাখি, এগুলোও কিন্তু আমি অ্যাড করেছি। এখানে যেরকম রয়েছে দুজন বাজনদার কর্তা গিন্নি, তার পাশে আমি স্টোন পেন্টিং করেছি, এখানে পাখি এঁকেছি পাথরের ওপরে। সামনে দিয়ে আমি দুটো হাঁসের সেরামিক পট রেখেছি, আর তার মাঝখানে একটা স্টোন পেন্টিং করেছি, দেখতে পাচ্ছেন এই যে ওখানে একটা আঁকা রয়েছে। প্যানজির গাছগুলোর গ্যাপে গ্যাপে দেখুন আমার ছোট ছোট স্টোন পেন্টিং রয়েছে, বিভিন্ন রকম পোকামাকড় প্রজাপতি এখানে আমি একে একে এই গ্যাপগুলোকে সাজিয়েছি। তাহলে শুধু বাগান নয়, এই ডেকোরেশনগুলো করলেও কিন্তু একটা আলাদা লুক পেয়ে যায় গার্ডেনটা। কলিয়াসের রোয়ের সামনে দিয়েও যেরকম এখানটায় দুটো শালিক পাখি রাখা আছে, একটা ফুল রাখা আছে, আবার দুটো এরকম ডেকোরেটিভ পট রেখেছি, যার ফলে এই কর্নারটা কিন্তু একটা আলাদাই লুক দিচ্ছে। তাহলে বন্ধুরা আমার অনেকগুলো কর্নার আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কোন সাইডটা সবথেকে বেশি ভালো লাগছে এটা কিন্তু অবশ্যই জানাতে হবে। আজকে এই গার্ডেন ডেকোরেশনের ওপরে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আপনারাও কিন্তু এইভাবে সাজিয়ে ফেলতে পারেন আপনাদের উইন্টার গার্ডেন।